ক্লাসটা আজকে আমি নেব সেটা হচ্ছে তোমার দেখতেই পাচ্ছ যে সেন্টেন্সের ওপরে। তো যে কোনো গভর্নমেন্ট যে কর্পোরেট জবের যে তোমরা ট্রেনিংটা করছো, তো সেই ক্ষেত্রে যে সেন্টেন্সটা হচ্ছে মেন, আমাদের একটা Sentence মানে হচ্ছে আমাদের বাক্য। তো আমরা কিভাবে একটা বাক্যকে তৈরি করতে পারি এবং বাক্যটা কখন তৈরি হতে পারে, সেন্টেন্সটা কখন তৈরি হতে পারে এবং সেন্টেন্সের কি কি টাইপস আছে, সেই নিয়ে আজকে আমাদের প্রথম ক্লাসটা। তো Sentence কি সেটা দেখে নি। Definition of a sentence. A sentence is a group of words that makes complete sense, has a subject and a predicate, and begins with a capital letter and ends with a full stop, a question mark or an exclamation mark. তাহলে সেন্টেন্সটা কি? যখনই কোনো আমরা শব্দ যদি খুব হ্যাপাজার্ড বা ঠিকমতো করে গুছিয়ে না বসাতে পারি, তখন সেইটা Sentence হয় না। যদি আমরা সেই ওয়ার্ডগুলো বা শব্দগুলোকে ঠিকমতো করে গুছিয়ে বসাই, তাহলেই Sentence বা বাক্য তৈরি হয়। তো এই সেন্টেন্সে যখন আমরা আরো পরের দিকে যাব, পরে ক্লাসগুলো করব, তোমরা জানবে যে এই সেন্টেন্সের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে প্রেডিকেট। আমি জাস্ট একদম প্রিলিমিনারি একটা ইন্ট্রোডাকশন দিচ্ছি সাবজেক্ট প্রেডিকেটের। এটা এই চ্যাপ্টারটা আমি পরবর্তী ক্লাসে বা তারপরে আমি ডিটেলসে করাবো। প্রত্যেকটা সেন্টেন্সে দুটো পার্ট থাকে, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্টটা হচ্ছে যেটা সম্বন্ধে বাক্য বলছে, যেটা সম্বন্ধে কিছু বলা হয়, আর সাবজেক্টটা হচ্ছে সাবজেক্টের সম্বন্ধে যখন কিছু বলা হয় সেটা হচ্ছে প্রেডিকেট। যখন আমরা করব তখন তোমরা উদাহরণগুলো দেখবে, তখন বুঝতে পারবে। প্রত্যেকটা বাক্য বা Sentence ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়। ক্যাপিটাল মানে বড় হাতের যে অক্ষরগুলো বা আমরা আলফাবেট বলি সেগুলো দিয়ে শুরু হয়। আর প্রত্যেকটা সেন্টেন্সের একদম শেষের দিকে নয় সেখানে ফুল স্টপ থাকবে, নয় সেখানে কোয়েশ্চেন মার্ক থাকবে, অর কোয়েশ্চেন মার্ক মানে প্রশ্ন থাকবে, প্রশ্নবাচক যে সাইনটা, অথবা এক্সক্লেমেশন মার্ক থাকবে। এটা হচ্ছে এক্সক্লেমেশন মার্ক, এই যে মার্কটা আমি দেখাচ্ছি এখানে এক্সক্লেমেশন মার্ক এটাকে বলে। তো তাহলে পরে সেন্টেন্সটা কি? যে Sentence হচ্ছে যে কতগুলো শব্দ যখন আমরা খুব ঠিক করে বসা বসাবো এবং যার পুরোপুরি সেন্স হবে সেটাকেই আমরা বলবো হচ্ছে Sentence. সেন্টেন্সের দুটো পার্ট থাকে, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে প্রেডিকেট। সেন্টেন্সে যার সম্বন্ধে বলা হচ্ছে বা যার সম্বন্ধে বলা হচ্ছে সেটা হচ্ছে সাবজেক্ট। সাবজেক্টের সম্বন্ধে যখন কিছু বেশি করে কিছু বলা হয় সেটা হচ্ছে প্রেডিকেট।
এই সেন্টেন্সটা সবসময় ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয় এবং তার একদম শেষের দিকে এটা নয় ফুল স্টপ, নয় কোয়েশ্চেন মার্ক অথবা সরি এক্সক্লেমেশন মার্ক দিয়ে শেষ হয়। তো এই পর্যন্ত নিশ্চয়ই যে সেন্টেন্সটা কি, Sentence মানে কি, বাক্য মানে কি, আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। পরে যদি কোনো কিছু ডাউট থাকে আমাকে মাঝখানে জিজ্ঞেস করতে পারো, যখন আমি এক্সারসাইজ করার আগে আরেকবার যখন স্লাইড গুলোকে শেয়ার করব তখন জিজ্ঞেস করতে পারো। এইবার চলে যাব আমরা যে কত রকমের Sentence আছে। এই যে আমি বললাম যে আজকে ক্লাসটা হচ্ছে মেনলি Sentence আর টাইপস অফ সেন্টেন্সেস এর ওপরে। তো সেন্টেন্সটা আমরা জানলাম যে সেন্টেন্সটা কি, কিভাবে আমরা একটা Sentence বা বাক্য তৈরি করতে পারি, কি কি দেখা উচিত যখন আমরা বাক্য তৈরি করছি। তারপরে হচ্ছে যেটা মেন পার্ট, যেটা সাব পার্ট, সেটা হচ্ছে টাইপস অফ সেন্টেন্সেস। এই টাইপস অফ সেন্টেন্সেস এর মধ্যে প্রথম যেটা, তোমরা সবাই এই স্লাইডটা স্ক্রিনশট নেবে, কারণ পরবর্তীকালে যখন ক্লাসটা হয়ে যাবে তোমাদের কাছে এই স্ক্রিনশটটা থাকলে তোমাদের বুঝতে সুবিধা হবে এবং পরবর্তীকালে যদি কোনো ডাউট থাকে পরবর্তী ক্লাসে আমাকে জিজ্ঞেস করতে তোমাদের সুবিধা হবে। তো অবশ্যই কিন্তু এটার স্ক্রিনশট তোমরা সবাই নেবে। তো টাইপস অফ সেন্টেন্সেস এর মধ্যে যেটা প্রথম যে সেন্টেন্সটা ডিসকাস করব এটা হচ্ছে অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ। এই অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ সেন্টেন্সের কি ফাংশন, এর কি কাজ করে? States a fact or opinion. যে কোনো স্টেটমেন্ট বা কোনো জিনিস যখন বা কোনো বক্তব্য কোনো যখন কিছু বলা হয় সেগুলো প্রত্যেকটাই Sentence হচ্ছে অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ Sentence. যেরকম এক্সাম্পল এখানে দেখতেই পাচ্ছ, she is a teacher, এটা একটা ফ্যাক্ট, এটা একটা বক্তব্য পেশ করছে। তো এই ধরনের Sentence গুলোকে আমাদের বলা হয় অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ Sentence. পাঞ্চুয়েশন যেটাকে বলা হয় যে সেন্টেন্সের পরে, এটা আমরা শিখলাম যে প্রত্যেকটা সেন্টেন্সকে পাঞ্চুয়েট করতে হয়। আমি সেটা কোয়েশ্চেন মার্ক দেব নাকি আমি ফুল স্টপ দেব নাকি এক্সক্লেমেশন মার্ক দেব, সেটা পুরোপুরি ডিপেন্ড করবে আমার Sentence টাইপের ওপরে। আমার টাইপ অফ সেন্টেন্সটা কিরকম তার ওপরে ডিপেন্ড করবে যে আমি এখানে কি ফুল স্টপ দেব নাকি কোয়েশ্চেন মার্ক দেব নাকি এক্সক্লেমেশন মার্ক দেব। তো এই সেন্টেন্সটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence, উদাহরণটা দেখতেই পাচ্ছ, এবং তার এন্ডে আমরা কি দিচ্ছি, ফুল স্টপ দিচ্ছি। তো এটা হচ্ছে she is a teacher. তো প্রথম যে টাইপ অফ সেন্টেন্সটা আমরা ডিসকাস করলাম সেটা হচ্ছে অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ Sentence. কোনো কিছু ডিক্লেয়ার করা, কোনো কিছু বক্তব্য, এই ডিক্লেয়ার থেকে এই ওয়ার্ডটা এসছে ডিক্লারেটিভ।
অ্যাসার্ট করা মানে কোনো কিছু অ্যাসার্ট করা, কোনো কিছু জোর দিয়ে কোনো কিছু বলা, সেই স্টেট করা বা ফ্যাক্টটাকে বলা, সেটা হচ্ছে অ্যাসার্টিভ Sentence. দু নম্বর যে Sentence টা সেটা হচ্ছে ইন্ট্রোগেটিভ Sentence. ইন্ট্রোগেটিভ Sentence এর ফাংশন কি? ফাংশন হচ্ছে কোনো যখন প্রশ্ন জিজ্ঞেস করা হয়, ধরো are you coming, তো কামিং এর পরে আমরা কি ফুল স্টপ দেব? নিশ্চয়ই না। আমরা কি দিয়েছি? কোয়েশ্চেন মার্ক দিয়েছি, কারণ এটা একটা প্রশ্নবোধক একটা Sentence, তাকে বলা হয় কি? Interrogative sentence. তিন নম্বর যেটা ইম্পারেটিভ। ইম্পারেটিভ Sentence এর মেইন কাজ হচ্ছে কোনো কিছু অ্যাডভাইস দেওয়া, কোনো কিছু রিকোয়েস্ট করা বা কোনো কিছু কমান্ড করা। কমান্ড করা মানে তোমাকে কোনো কিছু বলা, আদেশ দেওয়া। Please sit down, তোমাকে বসতে বলা হচ্ছে। তখন আমরা কি করব? এটার এন্ডেও কিন্তু আমরা ঠিক যেরকম অ্যাসার্টিভ Sentence এ আমরা ফুল স্টপ দিয়েছিলাম, ঠিক সিমিলার ওয়েতে, একই রকম ওয়েতে ইম্পারেটিভ Sentence এও কিন্তু আমরা পরে ফুল স্টপ দেব, ঠিক আছে? লাস্টে চার নম্বর Sentence টা, টাইপ অফ Sentence টা, সেটা হচ্ছে এক্সক্লেমেটরি Sentence, যেটা কিনা স্ট্রং একটা ফিলিং, মানে আমার মনের যে বহিঃপ্রকাশ, আমার মনের যে আনন্দ বা ধরো কোনো দুঃখ, তখন যখন আমরা কোনো বাক্যের দ্বারা সেটাকে প্রকাশ করব, সেই ধরনের Sentence গুলোকে বলা হয় এক্সক্লেমেটরি Sentence. তো ধরো যেরকম বলছে কি, what a beautiful day, তাহলে এখানে কি বলছে যে দিনটা খুব সুন্দর। আমি কি করলাম, আমি এই পুরো Sentence এর একদম এন্ডে গিয়ে আমি কি দিলাম? এক্সক্লেমেশন মার্ক, কারণ এটা একটা আমার নিজের বা আমার কোনো আইডিয়া, সেটা দুঃখের হতে পারে, সুখের হতে পারে, প্রচন্ড কোনো কিছু জেতার যে আনন্দ, সেগুলো যে Sentence গুলো থেকে প্রকাশ করা হয় সেই Sentence গুলোকে বলা হয় এক্সক্লেমেটরি Sentence. তো প্রথম যে স্লাইডটা আমি শেয়ার করেছিলাম সেখানে তোমরা দেখেছো যে শুধুমাত্র Sentence টা কি তার ডেফিনেশনটা আমি শেয়ার করেছি, এবং এই যে সেকেন্ড স্লাইডটা আমি শেয়ার করছি তাতে তোমরা দেখতে পাচ্ছ যে মেনলি টাইপস অফ Sentence নিয়ে আমরা ডিসকাস করলাম। তো এই যে চারটে টাইপ অফ Sentence আমরা ডিসকাস করলাম, এতে তোমাদের কারোর যদি কোনো ডাউট থাকে বা জিজ্ঞাসার থাকে আমাকে বলতে পারো, আমি দু মিনিট সময় দিচ্ছি। এক একজন এক এক করে জিজ্ঞেস করবে, সবাই মিলে একসঙ্গে জিজ্ঞেস করলে ক্লাসটা ভীষণ আওয়াজ হবে, ঠিক আছে?
একবার দেখে নাও, যদি মনে হয় বুঝতে পেরেছি তাহলে আমি পরের স্লাইডে যাব। আর যদি কারুর কোনো ডাউট থাকে যে এই চারটে টাইপ অফ Sentence, কারণ এটাই মেনলি আমাদের ক্লাসের আজকে ফোকাস, যে Sentence আর টাইপস অফ Sentence. তো Sentence টা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কখন একটা Sentence বাক্য আমরা তৈরি করতে পারি। তো এই যে চারটে Sentence, কারণ এগুলো আমরা এক্সারসাইজ করব, এমসিকিউ করব, যদি এই টাইপগুলো তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু তোমরা পরে করতে পারবে না। যদি কারুর কোনো অসুবিধা থাকে ভালো করে দেখে নাও স্লাইডটা, যদি মনে হয় কোনো Sentence আবার আমি ডিসকাস করব তাহলে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যাবে। এবার যখন আমরা আইডেন্টিফাই করব যে একটা বাক্য কি মানে কি ধরনের বাক্য, তার কিছু কিছু শর্টকাট টেকনিক্স আছে টু আইডেন্টিফাই Sentence টাইপস। কি শর্টকাট টেকনিক? আমাকে প্রথমেই দেখতে হবে লুক ফর পাঞ্চুয়েশন। আমি একটা Sentence দেওয়া হলো, সেই Sentence টা কি অ্যাসার্টিভ Sentence নাকি ইন্ট্রোগেটিভ Sentence নাকি এক্সক্লেমেটরি Sentence বা ইম্পারেটিভ, আমি দেখবো বা বুঝবো কি করে? শুধুমাত্র পাঞ্চুয়েশনটা প্রথমে দেখতে হবে। যদি আমার পাঞ্চুয়েশনের পরে মানে Sentence এর শেষে কোয়েশ্চেন মার্ক থাকে তাহলে আমি খুব ভালো করে বুঝবো যে Sentence টা ইন্ট্রোগেটিভ।
ইন্ট্রোগেটিভ।
যদি এই সাইনটা থাকে তাহলে আমি বুঝবো Sentence টা হচ্ছে এক্সক্লেমেটরি। দু নম্বর যেটা, সেটা হচ্ছে সবসময় যদি কোনো কমান্ড বা কোনো রিকোয়েস্ট, কোনো আদেশ বোঝায় সেই বাক্যটার দ্বারা, তাদেরকে আমরা সেই ধরনের Sentence গুলোকে আমরা কি বলবো? ইম্পারেটিভ। এর পাঞ্চুয়েশনটা কি হবে? Sentence এর একদম শেষে আমরা ফুল স্টপ দেব। স্টেটমেন্ট মানে হচ্ছেই সেই Sentence টা কি টাইপ, নয় ডিক্লারেটিভ লিখতে পারো, নয় অ্যাসার্টিভ লিখতে হবে। চার নম্বরে যে শর্টকাট টেকনিকটা, ask yourself the sentence purpose to tell, ask, command or exclaim. মানে একটা Sentence যখন তোমাদের কোনো পরীক্ষায় দেওয়া হবে, সেই Sentence টার মানে বার করতে হবে বা সেই বাক্যটার মানে বার করতে হবে। তোমার নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে, আস্ক ইয়োরসেলফ, নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে Sentence টার ফাংশন কি, এই Sentence টা কি করছে, এ কি স্টেটমেন্ট বলছে নাকি কিছু কমান্ড দিচ্ছে নাকি কোনো কিছু নিজের মনের বা কারুর মনের ভাব প্রকাশ করছে, সেটা আনন্দের হতে পারে বা দুঃখের হতে পারে। তো সেই জিনিসটা তোমাদের মনের ভেতরে নিজেদেরকে জিজ্ঞেস করতে হবে যে এই পার্টিকুলার এই Sentence টা যেটা আমার কাছে আছে তার ফাংশনটা কি, তার কাজটা কি।
কিন্তু এগুলো হচ্ছে কতগুলো শর্টকাট মেথডস, যেগুলো দেখে তোমরা মোটামুটি আইডেন্টিফাই করতে পারবে যে কি ধরনের Sentence. প্রত্যেকে খাতা আর পেন নিয়ে বসবে অথবা প্রত্যেকটা এমসিকিউর স্ক্রিনশট নেবে, ঠিক আছে? প্রত্যেকটা এমসিকিউ যতগুলো আমি শেয়ার করব সবকটারই কিন্তু স্ক্রিনশট নেবে, কারণ এই ধরনেরই দেওয়া হয়, হয়তো একই রকম আসবে না কিন্তু টাইপটা একই আসবে। এমসিকিউ ওয়ান কোয়েশ্চেনটা আছে হচ্ছে which of the following is a declarative sentence. আমি আগেও বলেছি ডিক্লারেটিভ সেন্টেন্সের আরেকটা নাম হচ্ছে অ্যাসার্টিভ Sentence. তার মানে ডিক্লারেটিভ সেন্টেন্সের ফাংশনটা কি? সে কোনো কিছু ডিক্লেয়ার করে বা সে কোনো কিছু স্টেট করে, কোনো ফ্যাক্ট বা ওপিনিয়ন স্টেট করে। Are you hungry? Close the door. She loves painting. What a wonderful surprise. তাহলে আমার উত্তরটা একজন কেউ বলবে কোনটা আমার কারেক্ট আনসার হবে?
সি।
ম্যাম, সি এরটা।
সি এরটা।
সি।
তো আমরা যে শর্টকাট টেকনিক্স গুলো শিখেছিলাম তাতে কিন্তু বুঝতে পারছো যে এই সেন্টেন্সটার পাশে কিন্তু একটা কোয়েশ্চেন মার্ক আছে।
She loves painting.
না, আমাকে কি চেয়েছে? ডিক্লারেটিভ Sentence চেয়েছে, তাহলে অটোমেটিক্যালি সেটা হবে না। ক্লোজ the door মানে হচ্ছে কোনো কিছু বলা হচ্ছে বা কোনো কিছু আদেশ করা হচ্ছে, দরজাটা বন্ধ করে দাও, তার মানে কি সেটাও আমার ডিক্লারেটিভ Sentence না। What a wonderful surprise এর পাশে কিন্তু একটা এক্সক্লেমেশন মার্ক দেওয়া আছে, তার মানে তোমরা বুঝতেই পারছো যে এটা এক্সক্লেমেটরি Sentence হবে। তাহলে আমার আনসার হচ্ছে C. A declarative sentence makes a statement. She loves painting is a statement. তো একটা জিনিস বলে দিই, যখনই তোমাদের এরকম এমসিকিউ আসবে, যদি অপশন দেওয়া থাকে, কোন অপশনটা একদম প্রথমেই আমি এলিমিনেট করে দেব, মানে বাদ দিয়ে দেব, সেগুলো করে করে কোনটা বেশি ক্লোজ হবে সেটাকে আমাকে আইডেন্টিফাই করে তারপরে আমাকে উত্তরটা লিখতে হবে, যদি আমার অপশন দেওয়া থাকে। তো এখানে পুরোপুরি বুঝতে পারছো যে আমার সিটাই হবে হচ্ছে কারেক্ট আনসার। এমসিকিউ টু, আচ্ছা এমসিকিউ ওয়ানটা সবাই স্ক্রিনশট নিয়েছিলে নাকি আমি আরেকবার শেয়ার করব?
ম্যাডাম লেখা হয়ে গেছে।
নিয়েছি madam.
হ্যাঁ,
লেখা হয়ে গেছে।
কি বলছো, হয়ে গেছে?
হ্যাঁ, লেখা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। তো এমসিকিউ টু তে হচ্ছে এবার আমাদেরকে জিজ্ঞেস করেছে যে কতগুলো অপশন দেওয়া থাকবে, তার মধ্যে আমাকে জিজ্ঞেস করেছে হচ্ছে ইন্ট্রোগেটিভ Sentence কি। তাহলে আমাদের যেটা শিখেছি, যেটা কনসেপ্ট আমরা শিখলাম আজকে, যে ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের মেইন ফাংশনটা কি, কোনো প্রশ্ন করা, কোনো কিছু প্রশ্ন জিজ্ঞেস করা। তাহলে আমার অপশনটা দেখে নি। He is reading a book, is this your pen, sit down, wow it's raining. তো
Option B.
Is this your pen?
B B.
হ্যাঁ ঠিক আছে, কিন্তু এটা তো তোমরা বুঝতেই পারছো যে একদম শেষে এটা কোয়েশ্চেন মার্ক দেওয়া আছে, তো এটাই আমার উত্তর হবে।
B.
কিন্তু he is reading a book কি ধরনের sentence? Assertive sentence. Unmute, mute করে দাও। তো he is reading a book হবে হচ্ছে অ্যাসার্টিভ Sentence. সিট ডাউনটা কি sentence?
Imperative.
Imperative, very good. R পরেরটা পরেরটা একদম বুঝতেই পারছো, exclamatory sentence.
Imperative sentence. Exclamatory.
Exclamatory.
তাহলে এমসিকিউ টু তে আমার আনসার হচ্ছে আনসার বি। ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের কি কাজ? কোয়েশ্চেন জিজ্ঞেস করা বা প্রশ্ন জিজ্ঞেস করা। Is this your pen একটা প্রশ্ন, শুধুমাত্র প্রশ্ন জিজ্ঞেস করছে না, এই যে এন্ড অফ the sentence আমার কিভাবে পাঞ্চুয়েট করেছে, কোয়েশ্চেন মার্ক দিয়ে। এই Sentence আর it's types, এটা একদম ফার্স্ট চ্যাপ্টার English Grammar এ পার্টস অফ স্পিচ আছে, কিন্তু Sentence আর তার টাইপ যদি না বুঝতে পারি তাহলে পরবর্তীকালে যখন আমাকে আরো একটু কমপ্লিকেটেড বা আরো যখন আমরা পরে দিকে যাব চ্যাপ্টার গুলো আস্তে আস্তে, তখন কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। তো সেজন্য আমি Sentence দিয়ে শুরু করছি, যাতে তোমাদের একটা কারেক্ট ওপিনিয়ন থাকে বা কারেক্ট একটা আইডিয়া থাকে যে সেন্টেন্সটা কি এবং Sentence কত রকমের আছে, কি করে আমরা কারেক্ট Sentence আইডেন্টিফাই করব। এগুলোই হচ্ছে প্রথম যে ধাপ। এই ধরনের জিনিস, এই ধরনের যে প্রশ্নগুলো, সেগুলো কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে।
তিন নম্বর যে এমসিকিউ, সেখানে বলেছে যে তোমাদেরকে ইম্পারেটিভ সেন্টেন্সটাকে আইডেন্টিফাই করতে হবে। প্রথম যে অপশন সেটা হচ্ছে the sun rises in the east. দু নম্বরটা হচ্ছে please help me with this.
B.
What a beautiful view. Is he at home? তাহলে আমার Imperative sentence বলেছে,
Option B.
Option beta হবে ma'am.
B option B.
হ্যাঁ, বি অপশন হবে। ঠিক আছে, ঠিক আছে। তো এমসিকিউ তিন নম্বর যেটা আছে সেটা হচ্ছে আমাদেরকে কি বলছে যে the sun rises in the east, এটা কি ধরনের Sentence হবে?
ম্যাডাম। ম্যাডাম, এটা অ্যাসার্টিভ হবে কি ক্লাস?
এটা অ্যাসার্টিভ, অ্যাসার্টিভ হবে।
অ্যাসার্টিভ Sentence হবে। হ্যাঁ, আর is he at home তোমরা বুঝতেই পারছো এটা ইন্ট্রোগেটিভ হবে। আর what a beautiful view হবে হচ্ছে এক্সক্লেমেটরি।
এক্সক্লেমেটরি।
তাহলে আমাকে কি চেয়েছে? আমাকে বলেছে ইম্পারেটিভ বার করতে, তাহলে অবশ্যই আমার কারেক্ট আনসারটা হবে হচ্ছে বি। ইম্পারেটিভ সেন্টেন্সের কি ফাংশন? নয় সেন্টেন্সটা কমান্ড করে বা কোনো রিকোয়েস্ট করে বা অ্যাডভাইস করে। তো সেই ক্ষেত্রে এখানে তোমার এই যে please help me with this, এটা মানেটা হচ্ছে কাউকে কিছু তুমি রিকোয়েস্ট করছো। তো যখনই তুমি কিছু রিকোয়েস্ট করবে তখন সেটা ইম্পারেটিভ Sentence হবে। সবাই বুঝতে পেরেছো তিন নম্বরটা? Which sentence is exclamatory? এখানে তোমাকে চেয়েছে, দেখো আমরা যে চারটে Sentence করলাম প্রত্যেকটা Sentence কিন্তু কোনো রিপিটেশন নেই, আলাদা আলাদা প্রশ্ন। প্রথম যে অপশনটা, he is going to market. দু নম্বর, did you finish your work? What a great idea. Wash your hands.
What a great idea.
Option
সিটা হবে ma'am.
Option C.
C C.
Option C.
তাহলে he is going, আমি কিভাবে কি বললাম যে আমার
C. C
S
যে অপশন, আমার যে Option গুলোকে সেগুলোকে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে আমি শুনেছি,
Option B ma'am.
আমাদের কি করতে হবে যে আমাদের অপশন গুলো আস্তে আস্তে বাদ দিতে হবে, এলিমিনেট করতে হবে। আমাকে এখানে প্রশ্নটা কি আছে, জিজ্ঞেস করেছে কোন সেন্টেন্সটা এক্সক্লেমেটরি। তাহলে সেই ক্ষেত্রে he is going to market এটা হবে না, কারণ এটা তো একটা ওপিনিয়ন বা কোনো ফ্যাক্ট স্টেট করছে। তার মানে এটা কি ধরনের Sentence?
Yes, sir.
Assertive sentence, assertive বা declarative. Did you finish your work, এর পাশে একটা কোয়েশ্চেন মার্ক আছে, তার মানে এটা কি ধরনের Sentence? ইন্ট্রোগেটিভ। আমার প্রশ্নটা হচ্ছে এক্সক্লেমেটরি, তাহলে এটা আমার স্যাটিসফাই করছে এই সেন্টেন্সটা, তাহলে আমার কারেক্ট আনসার হবে হচ্ছে option C. Exclamatory sentence expresses emotion, what a great idea. মানে আমার যখন আমি বললাম সেটা সুখ হতে পারে, আনন্দ হতে পারে, দুঃখ হতে পারে, উত্তেজনা হতে পারে। এখানে আমার হচ্ছে এক্সাইটমেন্ট মানে উত্তেজনা, মানে এত একটা ভালো আইডিয়া দেখে আমি খুব উত্তেজিত। তো সেই যে ধরনের আমার যে মনের বহিঃপ্রকাশ, সেটাকে হয় যে আমি কিভাবে প্রকাশ করব, এটা হচ্ছে এই এক্সক্লেমেটরি সেন্টেন্সের দ্বারা। আচ্ছা, অ্যাসার্টিভ সেন্টেন্সের এখানে কিন্তু কোনো আইডেন্টিফাই করতে বলেনি। এতক্ষণ আমরা যে চারটে কোয়েশ্চেন করলাম তাতে প্রত্যেকটাতে কিন্তু Sentence দেওয়া ছিল, তোমাদেরকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে যেটা কি ধরনের Sentence. পাঁচ নম্বরে যে Sentence কোয়েশ্চেনটা সেটা হচ্ছে কোনো আইডেন্টিফিকেশন নেই। এখানে কি বলেছে, অ্যাসার্টিভ সেন্টেন্সের ফাংশনটা কি, কি কাজ? To give command, to ask a question, to express feeling, to make a statement.
To make a statement.
Option D, Make a statement.
To make statement. D. Option D.
To make a statement. Very good. Correct answer হচ্ছে ডি। তার মানে অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ সেন্টেন্সের কি কাজ? কোনো কিছু স্টেটমেন্ট দেওয়া বা কোনো কিছু ফ্যাক্ট বা ওপিনিয়ন বলা। অ্যাসার্টিভ বা declarative sentence make statements or express opinions. আমার মতামত দেওয়া, ওপিনিয়ন মানে হচ্ছে মতামত, বা কোনো কিছু যখন আমি স্টেট করি বা কোনো কিছু আমি বক্তব্য রাখছি, সেই ধরনের Sentence গুলোকে কি বলা হয়? অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ Sentence. আশা করি বুঝতে পারছো এক্সারসাইজ গুলো। Where are you going, এটা কি ধরনের সেন্টেন্সের এক্সাম্পল হবে যদি আমি অপশন না দিই?
Interrogative.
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 It is asking a question, hence এটা interrogative question, an interrogative sentence. Please be quiet. এটা কি কি ধরনের সেন্টেন্সের example?
Imperative.
Imperative.
Very good. কেন? কারণ এখানে তোমাকে কোনো কিছু কমান্ড করা হচ্ছে, কোনো কিছু বলা হচ্ছে, তুমি চুপ করে বসো বা চুপ থাকো।
বলা হয়েছে।
It gives a request, so it is an imperative sentence. She is my sister. এই সেন্টেন্সটা কি ধরনের Sentence হবে?
Assertive sentence.
Assertive.
Assertive.
Assertive sentence.
Assertive sentence. এটা একটা সিম্পল একটা স্টেটমেন্ট যেটা বলা হয়েছে যে সে আমার বোন, তার মানে আমি একটা কোনো বক্তব্য রাখছি বা কোনো ফ্যাক্ট ই করছি। আচ্ছা, আমরা মোটামুটি আট নম্বর এমসিকিউতে পৌঁছে গেছি। এরপরে যে দশটা আমি শেয়ার করব, তার মাঝখানে যতজন আছো তার থেকে প্রথম যে দশ জনের তারা দুটো দুটো করে উদাহরণ দেবে। আমরা চার রকমের Sentence শিখেছি, আমরা অ্যাসার্টিভ শিখেছি, ইন্টারোগেটিভ শিখেছি, ইম্পারেটিভ শিখেছি, এক্সক্লেমেটরি শিখেছি। এখন পর্যন্ত যা যা আমরা করছি তাতে তোমরা আশা করি বুঝতে পারছো ক্লাসটা। এবার এটা শেয়ার করার পরে আমি চুপ করব, তোমরা কথা বলবে। Which sentence shows strong feeling? প্রথম অপশনটা হচ্ছে he is not at home, what a horrible accident, are you there, shut the door. এই সেন্টেন্সের এই চারটে
Option B, what is horrible.
Option B.
অপশনের মধ্যে কোন সেন্টেন্সটা তোমাদের মনে হচ্ছে?
What a horrible accident.
Option B, what a
beta হবে।
আমি শেষ করি তারপরে বলো, একজন বলবে। তো কোন সেন্টেন্সটা মনে হচ্ছে একটা স্ট্রং ফিলিং এক্সপ্রেস করছে? কোনটা আমার correct answer?
Option B.
Option B, ma'am.
হ্যাঁ,
Option B.
What a horrible accident একটা স্ট্রং ইমোশন এক্সপ্রেস করছে বা বলছে, তাই জন্য এটা হচ্ছে exclamatory sentence.
Can you help me? এটা বুঝতেই পারছো কি ধরনের Sentence হবে?
Exclamatory. Inter interrogative.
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 B.
এই Sentence টা হচ্ছে একটা প্রশ্ন জিজ্ঞেস করছে যে তুমি আমাকে সাহায্য করতে পারবে কিনা, তাই জন্য এটাকে ইন্টারোগেটিভ Sentence হচ্ছে। চলো আস্তে আস্তে তোমরা লিভ করতে পারো যদি কারোর জিজ্ঞেস কিছু না থাকে।